আমার সামনে যে কিতাব দেখতে পাচ্ছেন, আওয়াজ দিয়ে বলেন, এই কিতাবখানা কে নাজিল করেছেন? কার উপর নাজিল হয়েছে? নবীজির উপরে নাজিল করেছেন। আমার একান্ত আপনজনেরা, আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র কোরআনুল কারীমকে নাজিল করলেন দিনকাল পাত্র ভেদে বিশ্ব নবীজির উপরে। নবীজির উপরে কোরআন যখন নাজিল হচ্ছিল, নবীজি তখন কোরআন থেকে তেলাওয়াত করছিলেন। নবীর কণ্ঠের তেলাওয়াত শুনতে শুনতে অনেক মুশরিকরা কালেমা পড়ে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করতেছিল। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি যখন কোরআন থেকে তেলাওয়াত করেন, নবীর কণ্ঠের কোরআন তেলাওয়াত শুনে শুনে অনেক মুশরিকরা যখন কালেমা পড়ে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করছে, স্বভাবগত কারণে আবু জাহেলের মেজাজ তখন নরম না গরম? আরো জোরে বলেন, নরম না গরম? আবু জাহেলের মেজাজ এত গরম, নবীর কণ্ঠের কোরআন তেলাওয়াত শুনলেই তার মেজাজটা গরম হয়ে যায়। আবু জাহেলের সবচাইতে নিকটতম একজন ব্যক্তি ছিলেন, তার নাম ছিল ওয়ালিদ ইবনে মুগিরা। ওয়ালিদ ইবনে মুগিরাকে একদিন আবু জাহেল ডাক দিয়ে বললেন, রে ওয়ালিদ ইবনে মুগিরা, নবীর কণ্ঠের যেই কোরআন তেলাওয়াত শুনি, নবীর কণ্ঠের কোরআন তেলাওয়াত যারাই শোনে কালেমা পড়ে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করে। রে ওয়ালিদ ইবনে মুগিরা, এই কোরআনুল কারীম সম্পর্কে তোমার ধারণা কি? এই কোরআনুল কারীম সম্পর্কে তোমার বক্তব্য কি? ওয়ালিদ ইবনে মুগিরা বললেন, নবীর কণ্ঠের কোরআন তেলাওয়াত যেহেতু আমি কোনোদিন শুনি নাই। আবু জাহেল ডাক দিয়ে বললেন, don't late, এক মুহূর্ত দেরি করার দরকার নাই, এক দৌড় দিয়ে চলে যাও নবীর দরবারে। নবীজির দরবারে চলে গেলেন। নবীর দরবারে যখন চলে গেলেন, ওয়ালিদ ইবনে মুগিরা দেখতে পাচ্ছিলেন আল্লাহর নবীজি নবুয়াতের কণ্ঠ দিয়ে কি সুন্দর করে কোরআন তেলাওয়াত করছেন। জোরে কোন সুবহানাল্লাহ। নবীর কণ্ঠের কোরআন তেলাওয়াত শুনে শুনে ওয়ালিদ ইবনে মুগিরা বলেন, নবীর কণ্ঠের কোরআন তেলাওয়াত আমার কাছে এতই ভালো লাগলো, নবীর কণ্ঠের কোরআন তেলাওয়াত আমার কাছে এতই মধুর মনে হয়েছে, আমার অজান্তে আমার দুই চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তে শুরু করে দিয়েছে। ওয়ালিদ ইবনে মুগিরা বলেন, ইকরা ইয়া মুহাম্মদ, ইকরা ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ, আর একটু তেলাওয়াত করে আমাকে শোনাও, আর একটু তেলাওয়াত করে আমারে শোনাও। এত সুন্দর মধুর বাণী আমি আর জীবনে কোনোদিন শুনি নাই। জোরে কোন সুবহানাল্লাহ। নবীর কণ্ঠের কোরআন তেলাওয়াত শুনে ওয়ালিদ ইবনে মুগিরা একজন মুশরিক মানুষ, নিজের অজান্তেই তার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে। আর সেই নবীর ওপরে নাজিলকৃত কোরআনের আলোচনা হয়, এখানে মানুষকে হারিকেন দিয়েও খুঁজে পাওয়া যায় না। কথা বলেন ঠিক না বা ঠিক?